আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে তিনটে স্কলারশিপ, গুরুত্বপূর্ণ স্কলারশিপ প্রদান করা হয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। প্রথম scholarship Swami Vivekananda scholarship, second Nabanna scholarship, আর তিন নম্বর ওএসএস স্কলারশিপ। যেখানে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সিক্সটি পার্সেন্ট বা তার বেশি নম্বর পায় তাদের জন্য, ওএসএস স্কলারশিপ যেটা শুধুমাত্র এসসি এসটি ছাত্রছাত্রীদের জন্য, আর বাকি থাকে নবান্ন স্কলারশিপ যেটা যারা বিবেকানন্দ স্কলারশিপ পায় না কিন্তু তাদের ভালো মোটামুটি নম্বর থাকে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্টের কম, তাদের দেওয়া হয় নবান্ন স্কলারশিপ। আজ ছাত্রছাত্রীরা যারা যারা বিবেকানন্দ স্কলারশিপের ভিডিওটি দেখেছিলেন তাদেরকে বলেছিলাম সিক্সটি পার্সেন্ট বা তার বেশির জন্য এই স্কলারশিপটা, কিন্তু যারা ওই ক্রাইটেরিয়াটাকে ফুলফিল করতে পারেনি নম্বরের দিক থেকে কোনো না কোনো কারণবশত, তাদের জন্য রয়েছে নবান্ন স্কলারশিপ। এবং আজকে আমাদের টপিক হচ্ছে এই নবান্ন স্কলারশিপ দু হাজার চব্বিশ পঁচিশ আবেদন শুরু হয়ে গেছে। কিভাবে আবেদন, কোথায় গিয়ে আবেদন করতে হবে, কি কি ক্রাইটেরিয়া রয়েছে, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্তটা জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং তুমি যদি চ্যানেলে নতুন হও, আগামী দিনে তোমার আমরা মূলত ক্লাস এইট থেকে ক্লাস টুয়েলভের সমস্ত ক্লাসের সমস্ত বিষয়ের নোটস আমরা উত্তর সহ পিডিএফ দিয়ে থাকি সেই ভিডিওর জন্য। এবং আগামী দিনে এরকম এডুকেশনাল নিউজ তো থাকবেই, পাশাপাশি স্কলারশিপের অথেন্টিক আপডেটের জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। দেখো, নবান্ন স্কলারশিপ মূলত এটা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে ছাত্রছাত্রীদের বাৎসরিক দশ হাজার টাকা দেওয়া হয়। বিবেকানন্দ স্কলারশিপে কি হয়, বিবেকানন্দ স্কলারশিপের মিনিমাম যে অ্যামাউন্ট, অর্থাৎ ছাত্রছাত্রীরা মিনিমাম যে টাকাটা পায় কমপক্ষে বারো হাজার টাকা, সেটা সর্বোচ্চ ষাট হাজার টাকা পর্যন্ত। কিন্তু এই নবান্ন স্কলারশিপে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে যে স্কলারশিপটা দেওয়া হয় ওয়ান অ্যান্ড অনলি শুধুমাত্র দশ হাজার টাকা, সেটা যে কোনো ক্লাসের জন্যই। এবং এই স্কলারশিপের আবেদনের জন্য অবশ্যই তোমাকে মাধ্যমিক পাস হতে হবে। আজকে জানাবো এই নবান্ন স্কলারশিপের আবেদনের জন্য কি কি ডকুমেন্টস লাগবে, কি কি ক্রাইটেরিয়া রয়েছে, কি কি সার্টিফিকেটসের প্রয়োজন, অনলাইনে আবেদন এটা জানাবো। গতবার থেকে অনলাইনে আবেদন শুরু হয়েছে, তার আগে কিন্তু অফলাইনেই শুধুমাত্র আবেদন হতো, সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের একটা প্রবলেম হতো। কিন্তু সেই দিকটা চিন্তা ভাবনা করে রাজ্য সরকার গত বছর থেকে অনলাইনে আবেদন স্টার্ট করে দিয়েছে। আমি এই ভিডিওর ডেসক্রিপশানে আমি তোমাদের অনলাইনে আবেদন করার লিঙ্কটা দিয়ে রাখছি। আমি এই ভিডিওতে দেখাবো না কিভাবে অনলাইনে আবেদন করতে হবে, কারণ রাজ্য সরকারের তরফ থেকে স্টেপ নেওয়া হচ্ছে এই সমস্ত অফিসিয়াল ওয়েবসাইটে অথেন্টিফিকেশনের জন্য, ভিডিওসের জন্য কোনো কোনো কারণবশত ইউটিউব থেকে ভিডিও ডিলিট করে দিচ্ছে। আমার একটি ভিডিও এরকম হয়েছে, তাই আমি রিস্ক নিচ্ছি না। তবে তোমরা যে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে আবেদন করতে পারবে। আমি সমস্ত প্রসেসটা তোমাদের বলে দিচ্ছি। প্রথমে তোমাদের বলি, নবান্ন স্কলারশিপ পাওয়ার জন্য মূল যেটা জরুরি সেটা কি, তুমি মাধ্যমিক পরীক্ষার্থী হও, তুমি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, অর্থাৎ যারা পরীক্ষা দিয়েছে মাধ্যমিক পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাদের ন্যূনতম মিনিমাম ফিফটি পার্সেন্ট নম্বর পেতে হবে। অর্থাৎ তোমাকে বলতে চাই, যদি মাধ্যমিক পরীক্ষা তুমি দিয়ে থাকো সাতশোর মধ্যে তিনশো পঞ্চাশের বেশি, চারশো কুড়ির কম, অর্থাৎ তিনশো পঞ্চাশ থেকে চারশো উনিশের মধ্যে তোমার যদি নম্বর থাকে, মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর তুমি ক্লাস ইলেভেনে পড়ছো, তুমি এই স্কলারশিপে আবেদন করতে পারবে এবং দশ হাজার টাকা পাওয়ার জন্য তুমি এলিজিবল। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে বেস্ট অফ ফাইভ পাঁচশত পরীক্ষা, আড়াইশো থেকে দুশো নিরানব্বইয়ের মধ্যে যারা নম্বর পেয়েছে তারা আবেদন করতে পারবে। কলেজের স্টুডেন্টরা কী দোষ করলো? কলেজে যারা গ্র্যাজুয়েশন পাস করেছো ফিফটি পার্সেন্ট থেকে ফিফটি থ্রি পার্সেন্টের মধ্যে যাদের নম্বর, কলেজের ক্ষেত্রে এই পার্সেন্টেজটা কিন্তু চেঞ্জেস থাকে, ফিফটি থেকে ফিফটি থ্রি পার্সেন্টের মধ্যে যাদের নম্বর, যারা পোস্ট গ্র্যাজুয়েশনে ভর্তি হচ্ছে তারা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। তাহলে জানালাম, মাধ্যমিক দেওয়ার পর ইলেভেন টুয়েলভ, উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কলেজের তিনটে ইয়ার বা চারটে ইয়ার, তারপরে পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেটা তোমাদের জানলাম। এবার জানাবো তোমাদের আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস তোমাদের প্রয়োজন। প্রথমেই তোমাদের রিসেন্ট একটা colour size passport size photograph যেটা তোমাদের প্রয়োজন, যেটা তোমাদের ওয়েবসাইটে আপলোড করতে হবে পঞ্চাশ কেবির মধ্যে। একটা সাদা কাগজে তোমাদের সিগনেচার করতে হবে রেগুলার হ্যান্ডরাইটিংয়ে, সেটা নীল পেন অথবা কালো পেনের পেনের মাধ্যমে কুড়ি কেবির মধ্যে আবেদন, মানে এই ইমেজটা থাকতে হবে জেপিইজি ইমেজে, এই দুটো জেপিইজি ইমেজে। বাকি যে সমস্ত ডকুমেন্টস, যেমন ধরো তোমার আধার কার্ড, এটা একটা প্রুফ, তোমার অ্যাড্রেস প্রুফ, তোমার আইডেন্টিফিকেশান প্রুফ, এটা লাগবে। ব্যাংকের প্রথম যে পৃষ্ঠাটা রয়েছে, অর্থাৎ যেখানে তোমার নামে ব্যাংকের অ্যাকাউন্ট, তোমার অ্যাকাউন্ট নম্বর, আইএফএসসি কোড, ব্যাংকের নাম, এটা থাকবে, সেটা যেমন লাগবে। পাশাপাশি এজ প্রুফ, অর্থাৎ বয়সের শংসাপত্র হিসেবে তোমার বার্থ সার্টিফিকেটও লাগতে পারে বা তোমার মাধ্যমিকের অ্যাডমিটও লাগতে পারে, সেটা তোমার লাগছে। আর তুমি লাস্ট যে পরীক্ষায় পাশ হয়েছো, যদি মাধ্যমিক হয়ে থাকে মাধ্যমিক, যদি উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকে উচ্চ মাধ্যমিক, যদি আন্ডার গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েশন করে থাকো তার।
রেজাল্টটা তোমাকে আপলোড করতে হবে। দুশো কেবির মধ্যে এগুলো আপলোড তোমাকে করতে হচ্ছে। পাশাপাশি আরও দুটো জিনিস এক্সট্রা লাগে, স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের মতো ইনকাম সার্টিফিকেট তো লাগবেই, কিন্তু এখানে ইনকাম সার্টিফিকেট আড়াই লক্ষ টাকা নয়, এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে। অর্থাৎ তোমার ফ্যামিলি ইনকাম যদি এক লক্ষ কুড়ি হাজার টাকা হয় তবেই তুমি আবেদন করতে পারবে এবং সেই ইনকাম সার্টিফিকেটটা তোমাকে তৈরি করিয়ে আনতে হবে কার থেকে? এসডিও, বিডিওর তরফ থেকে অথবা যে কোনো গ্রুপে অফিসারের থেকে। এই ডকুমেন্টসটা তোমাকে রাখতে হবে দুশো কেবির মধ্যে। আর একটি এক্সট্রা জিনিস লাগছে এই স্কলারশিপে, সেটা হচ্ছে রেকমেন্ডেশন লেটার। সেই রেকমেন্ডেশন লেটার মানে কি? এটা তুমি তোমার দুজনের কাছ থেকে করতে পারো, এমএলএ অথবা এমপি, অথবা যারা গ্রামের দিকে থাকো তাদের ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত, তাদের থেকে তোমাকে কি করতে হবে, একটা রেকমেন্ডেশন লেটার আনতে হবে যে তুমি এই স্কলারশিপের জন্য যোগ্য, তোমার আর্থিক অবস্থা অনেকটাই খারাপ, এরকমভাবে তুমি গিয়ে যদি বলো এমএলএ, এমপি বা গ্রাম পঞ্চায়েতের কাছে, সেখান থেকে তোমাকে একটি সার্টিফিকেট প্রদান করা হবে, সেটাও লাগবে। এই সমস্ত জিনিস তোমাকে আবেদনের জন্য আপলোড করতে হবে। তার পাশাপাশি প্রথমে বলে দিই, যখন এই যে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিচ্ছি, তোমাকে প্রথমে রেজিস্টার করতে হবে। রেজিস্টারের জন্য তোমার একটা বৈধ ইমেল আইডি থাকতে হবে, নিজের মোবাইল নম্বর একটা থাকতে হবে যেখানে ওটিপি আসবে, পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। তারপরে যখনই তুমি রেজিস্টার করবে তারপরে তোমার অ্যাপ্লিকেশান আইডি জেনারেট হয়ে যাবে, তুমি পাসওয়ার্ড যেটা সিলেক্ট করেছো সেটাই। এই দুটোর মাধ্যমে তোমাকে লগ ইন হতে হবে। লগ ইন হওয়ার পর নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, প্যারেন্টসের নাম, তোমার ব্যাংক ডিটেলস, তোমার অ্যাড্রেস ডিটেলস, পাশাপাশি তোমার লাস্ট যে তুমি পরীক্ষা দিয়েছো তার ডিটেলস দিতে হবে। আরও একটি কথা বলতে তোমাদের ভুলে গেছি, তুমি যে নতুন ক্লাসে ভর্তি হয়েছো, মানে তুমি যদি মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকো তাহলে ক্লাস ইলেভেনের ভর্তির রসিদ, তুমি যদি ক্লাস টুয়েলভে পাশ করে কলেজে ভর্তি হয়ে থাকো কলেজে ভর্তির রসিদ, বা তুমি যদি গ্র্যাজুয়েশন পাশ করে থাকো পোস্ট গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রিসের জন্য ভর্তির রসিদ, এটাও তোমাকে আপলোড করতে হবে। এই সমস্ত জিনিস সঠিকভাবে ফিল আপ করার পর, ডকুমেন্টস আপলোড করার পর সাবমিট করতে হবে। সাবমিট করলে তোমার একটা ফর্ম জেনারেট হবে, সেই ফর্মটাকে প্রিন্ট আউট করাবে। প্রিন্ট আউট করিয়ে নিজের বিদ্যালয়ে তুমি যে ডকুমেন্টসগুলো দিয়েছো তার সঙ্গে নিজের বিদ্যালয়ে গিয়ে জমা করে আসবে। ব্যাস, তাহলে তোমার কাজ শেষ। তোমার একটা অ্যাপ্লিকেশান আইডি জেনারেট হবে, যেটার দ্বারা ভবিষ্যতে তুমি ওই ওয়েবসাইটে গিয়ে ট্র্যাক করতে পারবে তোমার অ্যাপ্লিকেশানটা যে এখন কোন অবস্থায় রয়েছে। যখনই দেখতে পারবে স্কলারশিপ অ্যামাউন্ট ডিসবার্সড বলে লেখা আছে, তার পনেরো দিনের মধ্যে তুমি যে ব্যাংক ডিটেলস দিয়েছো সেই ব্যাংক ডিটেলসে তোমার ব্যাংকে তোমার টাকাটা কিন্তু ঢুকে যাবে। এবং এই আবেদন শুরু হয়ে গেছে। তাই যারা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেটস পরীক্ষা দিয়েছিলে ফিফটি পার্সেন্ট আর সিক্সটি পার্সেন্টের নিচে নম্বর আছে তারা আবেদন করতে পারো। আন্ডার গ্র্যাজুয়েটসদের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট থেকে ফিফটি থ্রি পার্সেন্টের মধ্যে যারা পেয়েছো তারা আবেদন করতে পারো এই এককালীন দশ হাজার টাকার জন্য। এই ছিল নবান্ন স্কলারশিপের বিস্তারিত বিবরণ, যেটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। কারোর কোনো বিষয়ে জিজ্ঞাসা থাকলে অবশ্যই সেটা করে জানাতে পারো। তবে আজকের জন্য ভিডিওটি এটুকুই ছিল। ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।